সালমান খানের সাথে? চোখ বন্ধ করে বলবো যে করতে চাই।
একটু জানতে চাই যে ৪-৫ লাখ টাকা মাসে খরচ যদি হয় আপনার, তাহলে ইনকাম কত হয় মাসে যদি?
আসলে ৪-৫ লাখ টাকা যদি খরচ হয়, আমাকে এটলিস্ট তো আমাদের মান্থলি 8 থেকে 10 লাখ টাকা সেভিংস করতে হবে। তারপর খরচ বাদ দিয়ে।
আচ্ছা, আচ্ছা।
যদি কোনো পরিচালক আপনার এই মুহূর্তে জায়েদ খানের সাথে সিনেমা করতে বলা হয়, আপনি কি করবেন?
জায়েদদের সাথে তো অলরেডি করেছি। আর হচ্ছে জায়েদের সাথে আমার ২ টা মুভি অলরেডি হয়ে গেছে। মানে যদিও আমাদের একটা মুভিতে ছিল জানরেতে ওর হাসব্যান্ডের ক্যারেক্টার ছিল। আর হচ্ছে জাস্ট কয়েকদিন আগে আমি লিপস্টিক ছবিতে করেছি, আমি আর জায়েদ গেস্ট ক্যারেক্টার। আর এমনিতেই শুট-টুট করেছি। সো কেন করবো না? অবশ্যই করব।
জায়েদ
মুভি করছেন, যদি আপনাকে দুবাইয়ের কোনো প্রোডাকশন বা দুবাইয়ের শেখদের কোনো প্রোডাকশনে আপনাকে ইনভাইট করে, আপনি করবেন?
হুম। এটা প্রোডাকশনের মানে শেখদের কি টাইপের প্রোগ্রাম আমাকে জানতে হবে।
কোনো সিনেমা বা কোনো মিউজিক ভিডিও হতে পারে বা যে কোনো মানে মিডিয়া রিলেটেড যদি করে।
আসলে আমি আর্টিস্ট, আমি ওয়ার্ল্ড ওয়াইড, আমি যদি আমার সাথে স্ক্রিপ্ট অ্যান্ড হচ্ছে কস্টিউম সবকিছু মিলে যদি আমার সাথে মিলে, আমি অবভিয়াসলি কাজ করব।
জায়েদ খান কো-আর্টিস্ট হিসাবে আপনার কিরকম?
জায়েদ কো আর্টিস্ট হিসাবে ভালো।
কোন দিকটা ভালো? ডিগবাজি খায় ওইটা?
প্রথমত ও শিট, ডিগবাজি ওটা তো ওর, এটা তো ও কিভাবে ডিগবাজি খেয়েছে সেটা ও পারে, that's why সবাইকে দেখিয়েছে ও ডিগবাজি খেতে পারে অন স্পটে। আর হচ্ছে জায়েদ আমার খুব ভালো ফ্রেন্ড অ্যান্ড হচ্ছে কি ওর সাথে কেমিস্ট্রি যা ভালো বন্ডিং থাকলে আমার মনে হয় যে কারোর সাথেই কাজ করে কাজের সিনটা অনেক ভালো হয়। সো সেই হিসেবে বলতে পারি জায়েদের সাথে আমার সিঙ্ক ভালো, সো কাজ করে আমাদের মানে ইন্টিমেসিটা ভালো হবে।
আপনারা যখন কাজ করেছেন শুটিং সেটে, তো সেখানে কি ডিগবাজি দেখিয়েছে আপনাদেরকে এন্টারটেইন করার জন্য?
না না, কারণ ওটা তো আমার ইয়ে ছিল না, ওটা তো কি বলবো, একটা থাকে না যে অনেক অডিয়েন্স অ্যান্ড হচ্ছে একটা সেট বানিয়ে সে যে প্রোগ্রামগুলোতে স্টেজ পারফর্ম করলে সেই ডিগবাজিটা দেখায়। So, আমার মনে হয় স্টেজের বাইরে কোথাও ডিগবাজি দেখিয়েছে কিনা আমি জানি না। আর শোতে দেখেছি আমি একটা, কিন্তু হচ্ছে কি নর্মালি না আমাদের ওই সেটে ওর কোনো ডিগবাজি খায়নি। তো মানে এটা আসলে অন্য জিনিস, এটা সে যেহেতু মুভি করেছে অবভিয়াসলি সে নায়ক, সে হিরো। কারণ হয় কি এটা এক একজনের হয় কি, কেউ পছন্দ থেকে ওকে হিরো বলবে, কেউ ওকে পছন্দ করে না যার জন্য বলবে সে আমাদের বিনোদনেরও একটা জিনিস হয়ে গেছে, আমাদেরকে খুব মজা দেয়, বিনোদন দেয় সবাইকে। আর ও অবভিয়াসলি হিরো, আমি দুইটাই বলবো।
১০-এ কত দিবেন নায়ক হিসেবে?
10-এ 6।
৬ পাবে। ১০-এ ১০ না কেন?
10-এ 10 হওয়ার জন্য তো অনেক দক্ষ হতে হবে।
মানে কোন ঘাটতিটার কারণে আপনি এক কম দিয়েছেন?
আচ্ছা, ঘাটতি মিন্স আসলেই হয় কি, জায়েদ আমার কাছে মনে হয় ভালো একজন সংগঠক। হ্যাঁ, ও মুভি হিরোর চেয়ে ভালো একজন সংগঠক আমার কাছে, এটা আমার কাছে মনে হয়। কারণ সে সবার সাথে লিয়াজোটা খুব ভালো মেনটেন করতে পারে। সে মানুষের তার আন্ডারস্ট্যান্ডিংটা ওই দিক থেকে খুব ভালো করতে পারে সবার সাথে। সে সবার সাথে থাকে না, অনেকেরই সে একটা নেতা, এক কথায় বলতে পারেন যে সে একজন নেতা। সে হিরো হিসাবে আমার কাছে মনে হয় সে আরও নাচ, ফাইট, অ্যাক্টিং সব দিক থেকে আরও অভিজ্ঞতা।